যে যখন অত্যাচারী জালেম তাদের মরণ যখন হাজির হয়ে যাবে, হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন, তারা তখন বলবে, যখন আজরাইলকে তখন তারা দেখে ফেলবে, আজরাইলের ভয়ঙ্কর চেহারা যখন তারা দেখবে, তখন তারা আল্লাহকে বলবেন ক্বালা রাব্বিরজিউন, তারা আল্লাহকে বলবে, আল্লাহ তুমি আমাকে আর একটা বার সুযোগ দাও, দিয়ে কিছু সময় আমাকে দাও। তখন আল্লাহ বলবেন কেন, কি করবা? তখন লোকটি আবার বলবে, ওই অত্যাচারী বলবে, আল্লাহ বলেন লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা, আল্লাহ এবার যদি একটু সুযোগ দাও তাহলে আমালু সালিহা, আমি আমলে সলিহ করে আসব, আমি এবার ভালো হয়ে আসব। যে কাজগুলো তোমার অপছন্দনীয় ছিল তাও করেছি আমি, এখন থেকে ওই অপছন্দের কাজ আর করব না। যে আমার পরে খুশি হয় হোক, দেশের শাসক খুশি হয় হোক, জনগণ খুশি হয় হোক, আমি এখন তোমার গোলামি করে আসবো, শুধু একটা বার সুযোগ দাও। আল্লাহ বলবেন কাল্লা, কখনোই দেব না, আর সেটা আর সম্ভব না। আল্লাহ বলবেন কাল্লা, সেইটা আর সম্ভব না। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, পরে আল্লাহ বলবেন ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। তারা যখন সুযোগ চাবে, সময় চাবে যে আল্লাহ একটু সময় দাও, এবার আমি নেক কাজ করে আসবো, ভালো কাজ করে আসবো, যেই কাজে তুমি বেজার ওই কাজ আমি কখনোই করব না, সুন্দরভাবে দেশ চালাবো, যেভাবে কোরআন দিয়ে দেশ চালানোর কথা ছিল সেইভাবেই দেশ চালাবো, কোরআনে যেভাবে আছে। আল্লাহ বলবেন কাল্লা, এটা হবার নয়। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, আল্লাহ বলবেন এটা তোমার মুখের কথা, এটা তোমার মুখের উক্তি মাত্র, এটা তোমার বয়ান মাত্র, এটা তোমার মুখের কালিমা মাত্র। আমি আল্লাহ জানি আবার যদি তোমাকে দুনিয়াতে পাঠাই তাহলে আবার অন্যায় করবা, আবার জুলুম করবা, আবার অত্যাচারী করবা। আমি তো তোমাকে চিনি, দুনিয়াতেও তো দেখেছি যখন বাসে উঠেছো, বাস দুর্ঘটনায় পড়বে তখন তুমি আমাকে ডাকতেছো ডাকতেছো, কিন্তু একটু কারণে বাস দুর্ঘটনা থেকে নিষ্কৃতি পেল কিংবা রেহাই পেয়ে গেল, তখনই তুমি সাথে সাথে বললা যে আল্লাহর কথা ভুলে যে তুমি তখন বললা একটা পাক্কা ড্রাইভার। এটা পাক্কা ড্রাইভার না হলে কি এত সুন্দর করে গাড়ি চালাইতে পারে? একটু হলে তো লেগে যেত, একটু হলে তো অ্যাক্সিডেন্ট করতাম, সাথে সাথেই লেগে যাইতো, মারা যেতাম। কিন্তু ড্রাইভার ভালোর কারণে আজকে বেঁচে গেছি, বলে কি বলে না? আল্লাহ বলে তুমি তো দুনিয়াতে এটা বলেছো, আমি তো তোমাকে চিনি। ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, আমি তোমাকে চিনি, এটা তোমার মুখের কালিমা মাত্র, এটা তোমার মুখের কথা মাত্র। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, আল্লাহ পরেই বলেছে ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। তোমার অত কথা শোনার দরকার নাই, আজরাইলের কাছে তুমি প্রাণটা তুলে দাও, আজরাইলকে নিতে দাও, তুমি না চাইলেও আজরাইল তোমার জান নিবে। নেওয়ার পর আল্লাহ বলবেন তোমাকে আলমে বরজাখের জিন্দেগিতে আমি কাটিয়ে দিলাম। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, সেখানে তুমি থাকবা। ইসরাফিল যখন সিংগায় ফু দিবে সেই আগ পর্যন্ত তুমি কবরের মধ্যেই পড়ে থাকবা, তবে তুমি কিন্তু ঘুমায় থাকবা না। হাদিস শরীফে আছে তার প্রশ্ন হবে, প্রশ্ন সহকারে যদি প্রশ্নে পাশ হয়ে যায় তাহলে তার জান্নাতি বিছানা কবরেই বিছায় দিবে। আর যদি প্রশ্ন জবাব দিতে না পারে, লা আদরি বলে, আল্লাহ বলেন জাহান্নামের ধোঁয়া তার কবরের মধ্যে দেওয়া হবে। আর যত রকম সাপ আছে, যত রকম বিচ্ছু আছে, কঠিন থেকে কঠিন বিষধর সব তার কবরের মধ্যে দেওয়া হবে। কিয়ামত পর্যন্ত তার আর ঘুম নাই। মুমিন বান্দা কবরে গেলে সে শুধু ঘুমাইবে। আল্লাহ বলবেন বাসর রাতের বরের মতন ঘুমায় যাও, আর তোমাকে যখন আমি ডাক দিব কিয়ামতের সময় আমি তোমাকে ডাক দিব, এর আগে তোমার সাথে আমার কথা নাই বান্দা, আরামে বিছানায় কাটাও। দুনিয়াতে কত কষ্ট করেছো, আমি রবের হুকুম মানতে যেয়ে তুমি ঠিক মতন ঘুমাইতে পারোনি, ফজরের সময় তাড়াতাড়ি উঠতে হয়েছে, ঘুমাইতে পারোনি, এখন শুধু ঘুমাও। আর যারা নাফরমান অত্যাচারী জালেম, তাদেরকে কবরের মধ্যে এত আযাব শুরু হয়ে যাবে কিয়ামতের আগ পর্যন্ত। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। আল্লাহ বলে তারা জাহান্নামের মধ্যে, কবরের মধ্যে, আলেম ও বরজাখের মধ্যে জাহান্নামের আগুনগুলো তাদের দেওয়া হবে। সব কিন্তু আয়াত দিয়ে বলছি, সূরাতুল মুমিনুনের আয়াত খুলে খুলে দেখবেন। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। তারপরে আল্লাহ বলেন ফাইযা নুফিখা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। ফাইযা নুফিখা ফিস সুর, যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক দিবে, সবাই কবর থেকে উঠবে, মুমিন বান্দা উঠবে, নাফরমানও উঠবে, সকলে উঠে যাবে। উঠার পর কিয়ামতের ময়দানে যখন দাঁড় হবে তখন তার মাকে দেখবে, চিনতে পারবে যে ওটা আমার মা। বাবাকে দেখবে, চিনতে পারবে ওটা আমার বাবা। বন্ধুকে দেখবে, চিনতে পারবে ওটা আমার বন্ধু, কিন্তু পরিচয় দিবে না কেউ কারোর। সবাই সবাইকে দেখবে কিন্তু পরিচয় দেওয়ার সময়টুকু নাই। সবাই দেখবে ওটা আমার মা, যে মা আমার জন্য এত কষ্ট করেছে, ওটা আমার বাবা যে খেটে খায়নি, নিজে খায়নি, আমাকে খাওয়াইছে। সব কিছু জানতে পারবে, বুঝতে পারবে, কিন্তু কাছে যে পরিচয় দিবে না যে বাবা তুমি আমার, মা তুমি আমার, এই কথা বলবে না। যখন বিচার শুরু হয়ে যাবে, 50,000 বছর পার করবে, তারপরে বিচার শুরু হবে।
বিচার শুরু যখন হবে, কারণ নেকিতে কম পড়ে যাবে, মায়ের কাছে ছুটে যাবে, কিন্তু মা বলবে তুমি আমার সন্তান না। কিরে, দুনিয়াতে তো আমার কোনো সন্তানই ছিল না, আমার তো বিয়েই হয়নি। কত বড় মিথ্যাবাদী, কত বড় দেখেন। কারণ আল্লাহর ভয়ে তখন পাগল পারা হয়ে যাবে, নিজের চিন্তায় ব্যস্ত। দুনিয়াতে মার কিছু হইলে, সন্তানের কিছু হলে মা বলে আমার জীবন যাই হোক যাই হয় হোক, আমার সন্তানের জন্য কিছু না হয়। কিন্তু আখিরাতের ময়দানে, হাসরের ময়দানে মা বলবে না না, সন্তানের যা হোক আমার দেখার সময় না, আমি আগে নিচে বাজি। এমনকি হাদিস শরীফে আছে, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ নবীকে দেখবে কিন্তু পরিচয় দিবে না। তাহলে আমাদের কোথায়? ইয়াকুব নবী ইউসুফ নবীকে দেখবে কিন্তু পরিচয় দিবে না। ইব্রাহিম নবী তার সন্তানকে দেখবে, পরিচয় দিবে না। ইউনুস নবী তার স্ত্রীকে দেখবে, পরিচয় দিবে না। কেউ কারোর পরিচয় দিবে না। সেদিন কেউ কারো চিনতে চাবে না। একটুখানি নেকের তরে রোজা হাসরের ময়দানে ছেলে ঘুরবে বাবার পিছে, বাবা ছেলের পিছেতে। একটুখানি নেকের তরে রোজা হাসরের ময়দানে মেয়ে ঘুরবে মায়ের পিছে, মা মেয়ের পিছেতে। কঠিন এই দিনে নামাজ তোমায় ছাড়বে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। সেদিন কেউ কারোর পরিচয় দিবে না। ওয়ামি ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। কবর থেকে উঠে কেউ কারোর পরিচয় দিবে না, যখন ছিঙ্গায় ফুঁক দিবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফাইযা নুফিখা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। কেউ কারোর পরিচয় দিবে না, কেউ কারো চিনতে চাইবে না, সবাই দৌড়ে পালিয়ে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া আখি ওয়া ফাসিলাতিহি আল্লাতী তুউই। কেউ কারোর পরিচয় দিবে না, সবাই পরিচয়টা গোপন করবে। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবাসুন। ফাইযা নুফিখা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। তারপরে আল্লাহ বলেন, ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলে, যারা নেকের পাল্লা যাদের ভারী হয়ে যাবে তারা জান্নাতি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে তারা জান্নাতি। ফাইযা নুফিখা ফিস সুরি ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। ফামান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। ওয়ামান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। আর যাদের গুনার পাল্লা ভারী হয়ে যাবে, গুনার পাল্লা ভারী হয়ে যাবে, নেকের পাল্লা হালকা হয়ে যাবে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এবং ফাউলাইকাল্লাযীনা খাসিরু হুম ফি জাহান্নামা খালিদুন, ক্ষতিগ্রস্ত হবে, আবার জাহান্নামেও ঢুকে যাবে। শুধু একদিন দুই দিনের জন্য না, ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা ঢুকে যাবে স্থায়ীভাবে জাহান্নামে। ফাউলাইকাল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন তালফাহু উজুহাহুমুন নারু ওয়া হুম ফিহা কালিহুন। জাহান্নামের মধ্যে ঢোকার পর জাহান্নামের আগুন তাদের মুখমণ্ডলকে ঝলসে দিবে, নাউজুবিল্লাহ বলেন। দুই পাশে যেমন মাছ ভাজা হয়, দেখেন মহিলারা মাছ ভাজে, খুন্তি দিয়ে এদিক থেকে ওদিকে উঠায় দেয়, চেপে চেপে ভাজে, সেইভাবে জাহান্নামের আগুনে তোমাকে আমাকে যদি জাহান্নামী হয়ে যায় আমাদেরকে চেপে চেপে ভাজবে। এভাবে হাদিসের মধ্যে আছে, এইভাবে আমাদেরকে ঠেসে ধরা হবে জাহান্নামের আগুনের মধ্যে, আমাদের মুখমণ্ডল ঝলসে যাবে এবং আমরা ওখানে থাকব বিভৎস অবস্থায়, কঠিন থেকে কঠিন অবস্থা আমাদেরকে হবে সব। তখন আল্লাহ তাআলা পরে এবার জিজ্ঞাসা করবেন, আল্লাহ যখন দেখবেন যে এই অবস্থা, তখন আল্লাহ তখন জাহান্নামীদের সাথে কথা বলবেন, জিজ্ঞাসা করবেন। আল্লাহ বলে, আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাজ্জিবুন। আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাজ্জিবুন। আল্লাহ বলবেন, আমার আয়াত সমূহ তোমাদের সামনে কি আবৃত করা হয়নি? আমার আয়াত সমূহ তোমাদের কাছে কি যায়নি? আলেম উলামা কি আমার আয়াত সমূহ তেলাওয়াত করে করে তোমাদের কাছে অর্থ বোঝায়নি? তোমরা কি করেছো? আলাম তাকুন আয়াতি তুতলা আলাইকুম ফাকুনতুম বিহা তুকাজ্জিবুন। আমি জানি তোমরা অস্বীকার করতে। তোমাদের কাছে যখন আয়াত সমূহ আলেম উলামা বলতো, আমার নবী তোমাদের কাছে আয়াত নিয়ে যেত, তখন তোমরা অস্বীকার করতে, তুকাজ্জিবুন, মিথ্যা বলে তোমরা চালিয়ে দিতে। ক্বালু রব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন। তারা তখন বলবে, রব্বুল আলামিন, এটা আমাদের অন্যায় হয়েছে, বুঝতে পেরেছি, আমরা আসলে বুঝি নাই, আমরা অন্য ধর্মে ছিলাম কিংবা আমরা জালেম ছিলাম, আমরা অত্যাচারী ছিলাম, আমি বুঝি নাই, ক্ষমতা পেয়ে পাগল হয়ে গেছি, এজন্য শিক্ষার্থীদের রক্ত ঝরিয়েছি। পুলিশের মাধ্যমে আমি পুলিশকে বলে, ছাত্রলীগকে বলে, কচি কাঁচা যারা কিশোর আছে তাদেরকে মেয়েদের নরম শরীরে আমি আঘাত করেছিলাম। তারা বলবে আর বলবে, একটা কথাই বারবার তারা বুঝাইতে চাবে, একটা কথাই বলতে চাবে, ক্বালু রব্বানা গলাবাত আলাইনা শিকওয়াতুনা ওয়া কুন্না কওমান দাল্লিন রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না যালিমুন। তারা বলবে, রব্বুল আলামিন, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমরা এ জাহান্নাম থেকে বাঁচতে পারছি না, এ জাহান্নামের আগুন আমাদের শরীরকে একেবারেই শেষ করে দিয়েছে, হয় তুমি আমাদের চিরতরে মৃত্যু দিয়ে দাও, না হয় জীবিত করে আমাদের তুমি মাফ করে আবার দুনিয়াতে পাঠাও। তুমি যদি এবার দুনিয়াতে পাঠাও তাহলে কথা দিলাম আল্লাহ, আর আমি অবিচার করব না, ন্যায় বিচারকে প্রাধান্য দিব, নিজে ন্যায় বিচার করব আর অবিচার করব না, কারোর উপরে জুলুম করব না, তোমার নাফরমানি আর করব না। বারবার তারা আল্লাহকে এই কথাই বলবে, বারবার এই কথাই বুঝাইতে চাবে, আল্লাহ আর কখনো তুমি যদি আমাকে দুনিয়াতে পাঠাও আর আমরা কখনো এমন কাজগুলো করব না। আল্লাহ তার ভাষণগুলো এইভাবে শুনবেন তাদের। তারপর আল্লাহ ফাইনালি একটা কথা বলে দিবে, ক্বাল আখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। ক্বাল আখসাউ, এইদিকে এটা খেয়াল দেন, ওই পাশে গল্প হচ্ছে কেন? ওই পাশে গল্প কে? কোরআন থেকে যখন তেলাওয়াত করা হয়, কথা বলা হয়, তখন মনোযোগ দিয়ে শুনতে হয়। হ্যাঁ, সামনে দিয়ে দিবেন ঠেলে ঠেলে ঠেলে। তো কোরআন থেকে কথা বলে সেটা শুনতে হয়। অন্যদিন তো হাদিস দিয়ে কিংবা ওদিক দিয়ে বলি, কিসসা কাহিনী বললি সেটা না শুনলেন, কোরআন থেকে যখন কথা হয় সেটা ভালো না লাগলেও শুনতে হয়। যখন কোরআন তেলাওয়াত করবে আল্লাহ বলেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো, তখন তোমাদের উপর আল্লাহ তাআলা রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ বলেন। এজন্য কথা না বলি যুবক ভাইরা। আল্লাহ ফাইনালি এবার সব কথা শুনে তিনি বলে দিবেন, ক্বাল আকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, এতক্ষণ অনেক বলেছিস, এখন একটু চুপ থাক তুই, আমি বলি। ওয়ালা তুকাল্লিমুন, কাল্লিমুন শব্দের অর্থ কথা বলা, কাল্লিমুন শব্দের অর্থ কি? কথা বলা। ওয়ালা তুকাল্লিমুন শব্দের অর্থ কথা না বলা। আল্লাহ বলবেন ব্যাস অনেক হয়েছে, এবার চুপ থাক। আমরা রাগ করে বলি না যে তুই চুপ থাক, কিন্তু তোর কথা আমার শুনতে ভালো লাগছে না, তুই চুপ থাক তো, তোর কথা আমার শুনতে ভালো লাগছে না। আল্লাহ বলবেন এইভাবে, ক্বাল আকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, চুপ থাক তুই, তোর কথা আমি শুনতে চাই না, তোর সাথে কথাও বলতে চাই না। হাদিস শরীফে এসেছে যখন আল্লাহ এই কথা বলে দিবে তারপরেও তারা কথা বলতে চাবে, তখন তাদের কথা আর মানুষের কথার মতন শোনা যাবে না, তাদের কথা শোনা যাবে, নাউজুবিল্লাহ বলার জন্য আগের থেকে রেডি হয়ে থাকেন, তাদের কথা তখন আর মানুষের মতন শোনা যাবে না, তাদের কথা শোনা যাবে কুকুরের ঘেউ ঘেউ আর গাধার আত্মচিৎকার, নাউজুবিল্লাহ বলেন। তখন কথা বলবেন আপনি, আমি কথা বলবো। আল্লাহ বলার পর আল্লাহ যখন নিষেধ করবে যার কথা বলবি না তুই, তোর সাথে কিসের কথা আমার, যখন আমি ডাক শুনতে চেয়েছি তখন ডাক শোনাস না একবারও, আর এখন জাহান্নামে বারবার আমাকে ডাকছো। যখন ডাক শুনতে চেয়েছি আমি যে ডাক শুনলে দুনিয়াতে একবার তোমার মুখ মুখ আমি তাকায় থাকি, কখন বান্দা তুমি আমাকে ডাকো, কখন ডাকো, ওই ডাক শোনার জন্য আমি পাগল পাড়া থাকতাম। তোমার মাকে বারবার ডাকলে খুশি হয়, বারবার বেশি ডাকলে কয় যে তুমি কি পাগল হয়ে গেছো, এত ডাকছো কেন? শেষ পর্যন্ত মা তাড়া মেরে দেয়, এত ডাকিস কেন? কিন্তু আল্লাহ বলে যে যত ডাকবা তত আমার ভালোবাসা পাবা, আমি তোমাকে ভালোবাসবো বান্দা। তখন আমাকে ডাকোনি, আর এখন ক্বাল আকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, বারবার ডাকো, তোর ডাক আমি আর শুনতে চাই না, কথাও বলতে চাই না তোর সাথে। তখন তারপরেও জাহান্নামী কথা বলতে চাবে, অত্যাচারী কথা বলতে চাবে, কিন্তু সেই কথা আল্লাহর কানে পৌঁছাবে না। সেই কথাগুলো কুকুরের ঘেউ ঘেউ শোনা যাবে আর গাধার আত্মচিৎকার শোনা যাবে। মানুষের কথার মতন আর কথা থাকবে না। হাজার হাজার বছর পার হয়ে যাবে জাহান্নামের মধ্যে। হাদিস শরীফে আসে 50 বছর জাহান্নামে থাকার পর তাদের আবার জবান ফিরিয়ে দেবে আল্লাহ। জবান ফেরানোর পর তখন আল্লাহকে বলবে, রব্বুল আলামিন, আর সহ্য করতে পারি না, আর পারি না, পানির তৃষ্ণার জন্য আমার খা খা করতেছে শরীর, গলা চিরে যায়, আল্লাহ একটু পানি যদি তুমি দাও তাহলে সেইটা খাইতাম, আবার জাহান্নামে তুমি আযাব দিলে দাও। একদিন দুই দিন ডাকবে না, বরং হাজার বছর ডাকতে ডাকতে পার হয়ে যাবে। আল্লাহকে ডাকতে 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 গলা ফেটে রক্ত বের হবে, ওই রক্ত তারা পান করবে হাতে নিয়ে, নাউজুবিল্লাহ বলেন। তারপরে আল্লাহ ডাক দিয়ে ডাক শুনবেন, তাও নিজে শুনবেন না, ফেরেশতাদেরকে বলবেন কি ব্যাপার, ও ডাকে কেন, ও নাফরমানের ডাকটা বন্ধ কর, ওর তো ভালো লাগে না। তখন বুঝবেন আল্লাহ কত কঠোর। দুনিয়াতে মনে করছেন কি রে এত অত্যাচার করছি।